আমি আর খাবো না কোকা কোলা, বয়কট করেছি। আমি আর খাবো না কোকা কোলা, তওবা করেছি। আমি আর খাবো না কোকা কোলা, প্রণ করেছি। আমি আর খাবো না কোকা কোলা, তওবা করেছি। ইসরায়েলের সকল পণ্য বয়কট করেছি আমি, ইসরায়েলের সকল পণ্য বয়কট করেছি। আমি আর খাবো না কোকা কোলা, তওবা করেছি। আমি আর খাবো না কোকা কোলা, শপথ করেছি। আমি আর খাবো না কোকা কোলা, প্রণ করেছি। আমি আর খাবো না কোকা কোলা, তওবা করেছি।